দেখো, পদার্থবিজ্ঞান আমাদের বাস্তবিক জীবনে কোথায় কোথায় কাজে লাগে, তো আজকে আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। তো ধরো তুমি একটা দালানের নিচে দাঁড়িয়ে আছো, বুঝছো? এখন তোমাকে বলা হলো যে এখানে সাড়ে তিনশো কেজি একটা বস্তা দেওয়া আছে মনে করো, আর সেটাকে তোমাকে দশতলায় ওঠাতে বলা হলো এবং শর্ত হচ্ছে তুমি কোনো অন্য কোনো সুবিধা নিতে পারবে না, অর্থাৎ লিফট এগুলো নিতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু পদার্থবিজ্ঞান কাজে লাগিয়ে খুব সহজে এই এই বস্তাগুলো কিন্তু আমরা উপরে তুলতে পারবো। তো যে বিষয়টা দিয়ে বা যে জিনিসগুলো ব্যবহার করে আমরা এটাকে খুব সহজে দশতলায় উঠাতে পারবো তার নাম হচ্ছে পুলি। তো এই পুলিগুলোর সাহায্যে আগে কী করা হতো যে কোনো একটা কুয়া থেকে হচ্ছে পানি উত্তোলন করা হতো। তো তোমরা ইন্টারনেটে সার্চ দিলে এই পুলিগুলো দেখতে পারবে। তো কি দেখো এই পুলিগুলো কি করে আসলে, দেখো এখানে পুলি আছে কয়টা, মোট মাঠ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পুলি। তো একটা পুলি তোমাকে দেখো, যদি আমি একটা পুলি ইউজ করতাম তাহলে কোনো সমস্যা ছিল না, তাহলে ওজন কমতো না বাড়তো না, সুন্দর এরকম। কিন্তু যখন আমি দুইটা পুলি ইউজ করতেছি, দেখো ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যখন আমি দুইটাই পুলি ইউজ করতেছি তখন তিনশো পঞ্চাশ আর ভাগ হচ্ছে দুই, তাহলে দেখো এরকম করে কিন্তু কমা শুরু করে দিয়েছে। এমনি করতে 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 যখন আমি সাতটা পুলি ইউজ করব তখন কত আসবে বলতে পারবা? যখন আমি সাতটা পুলি ইউজ করা শুরু করে দেব তখন আমার এখানে আসছে হচ্ছে গিয়ে কত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঞ্চাশ কেজি, যেটা কিন্তু খুব সহজেই তুমি নিয়ে উঠতে পারবে। তাহলে বুঝতে পারছো যে আমরা পুলি এবং পদার্থবিজ্ঞানকে কাজে লেগে কীভাবে আমরা এই জিনিসটাকে সহজ করতে পারি। আচ্ছা দেখো, যদি আমরা এখানে দশটা পুলি ইউজ করতাম তাহলে কী হতো, তাহলে কিন্তু হয়ে যেত পঁয়ত্রিশ কেজি। এভাবে দেখো আমরা পুলি ইউজ করে আমরা অনেক যান্ত্রিক সুবিধা পেতে পারি। এভাবে আমরা পদার্থবিজ্ঞানকে আমাদের জীবনে কাজে লাগাতে পারি। তো তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারো। এছাড়া তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের মজার মজার ভিডিও পাওয়ার জন্য।